হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো কমেন্টে অবশ্যই জানাবে। আজকে আমি ভালো নেই, আমার মনটা সকাল থেকে ভালো লাগছে না। অ্যাকচুয়ালি গতকাল থেকে আমি রাত থেকে ঘুমাতে পারছি না ঠিকমতো, মানে এত মন খারাপ হচ্ছে, এত কষ্ট হচ্ছে, কি বলবো আর কি করব, মানে সিচুয়েশান এরকম যে আমাকে যেতেই হচ্ছে। তো আমি কোথায় যাচ্ছি অবশ্যই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো। আর আমি এখানটা গাছগুলোকে একটু আদর করতে এসেছিলাম, কারণ এই গাছগুলোকে ছেড়ে আমাকে চলে যেতে হবে।
কথাই আছে, কুঁড়ে হোক তাও ভাই নিজের বাসা। আমার এই ঘর যেরকমই হোক না কেন, আমরা যেরকমই হই না কেন, যেরকমই গরিব হই না কেন, তাও কিন্তু এটা আমাদের নিজের বাড়ি। আর অন্যের বাড়িতে যতই ফ্ল্যাট হোক, যতই কিছু হোক, কিন্তু সেটা অবশ্যই অন্যের বাড়ি।
সকাল সকাল আমি উঠে গেছিলাম, কারণ রাতে ঘুমাতে পারছিলাম না। তো এদিকে রান্নাঘরে চলে গেছি ফ্রেশ হয়ে, রান্না করতেছিলাম। তো করতে করতেই আমার আজকে দাওয়াত পড়েছিল চাচি আম্মুদের বাড়িতে।
এই বেগল বাটি।
তো তাদের বাড়িতে আর কি 10টার দিকে আমার খাওয়ার ছিল। তো আমি ওদের বাড়িতে যাই, গিয়ে হচ্ছে আমি খাই। তো আমাকে অনেকগুলো ভাতই দিয়েছিল, আমি তো অতগুলো খাই না, তাও চাচি আম্মু জোর করতেছিল, সেজন্য আমি অল্প খেয়েছিলাম, তো সম্পূর্ণটাই খেয়েছিলাম আর কি। তারপরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে রান্নাটা কমপ্লিট করে চলে গেলাম আমাদের ঘর। ঘরে এত জিনিস, এত উলট পালট হয়ে গেছে সমস্ত কিছু, মানে এগুলো সব আমি বের করেছি, সব গুছাতে হবে, ব্যাগে ভরতে হবে, সমস্ত কিছু লোড করতে হবে। মানে এতগুলা জিনিস আমি আবার কিভাবে কীরকমভাবে করব কিছুই বুঝতে পারছি না। মানে এত খারাপ লাগতেছে, এদিকে মনটাও খারাপ লাগতেছে, এদিকে শরীরটাও আর দিচ্ছিল না আর কি।
গুছাতে গুছাতে একটা জিনিস আমি পেয়েছি, দাঁড়াও তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যে, এটা কি বলতো? তোমরা যদি কেউ জানো এটা কি, তাহলে অবশ্যই কমেন্টে জানাবে তো। অনেক কটা আছে। এই যে এটা আবার ফেটে গেছে। এটা টিকটিকির গু, সরি এটা টিকটিকির ডিম, গু বলতেছি আমি আবার। আর নেই, এই যে দুটা ছিল টিকটিকির ডিম, আর একটা হচ্ছে আছে, আর একটা হচ্ছে ফেটে গেছে। কি সুন্দর না? আরেকটা পেয়েছি আমি, মানে টোটাল তিনটা ছিল, তার মধ্যে একটা ফেটে গেছে, আর এখানটায় দুটো আছে। কি সুন্দর ছোট ছোট।
সকাল থেকে আমি একা একাই গুছাচ্ছিলাম, তো গুছাতে গুছাতে আর পারছিলাম না, কারণ এত জিনিস আমি কিছুই বুঝতে পারছিলাম না। আর বরমশাইও ছিল না বাড়িতে, তো তারপরে ও আসলো বাড়িতে, তো ওকে বললাম একটু রেস্ট করো। আর তখন বেলা প্রায় 2টা 2:30 বেজে গেছিলো। তো কি করে এত কিছু, মানে এত কম সময়ের মধ্যে কি করে গুছাবো কিছুই বুঝতে পারছিলাম না। ও এসেই আমাকে একটু হেল্প করলো, খাটের নিচ থেকে সমস্ত জিনিসগুলো বের করে দিল, বাসনপত্র হাবিজাবি সব ওখানটায় আমি রেখেছিলাম। তো তারপরে প্যাকিংয়ে একটু হেল্প করলো, এত জিনিস সমস্ত কিছু প্যাকিং করতে অনেক দেরি হয়ে গেছিলো।
তো এদিকে লাঞ্চও মানে খাইনি আমি, তো লাঞ্চ করিনি, সেজন্য বর বললো যে একটু লাঞ্চ করে আসো। তো মনটা এত খারাপ যে লাঞ্চটাও করতে ইচ্ছা করছিল না। তো তারপরে আমি লাঞ্চ করলাম, করে এসে রেডি হলাম। আর এদিকে সমস্ত জিনিসপত্র হচ্ছে আমার গাড়িতে লোড হয়ে গেছিলো, তো ঘরটা খালি হয়ে গেছে, অনেকটাই খালি লাগতেছে, কারণ আমি চলে যাচ্ছি। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। তোমরা নেক্সট ভিডিওটা অবশ্যই পাবে।